আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
সুপ্রিম কোর্টে বড় জয় মমতার। মহিলাদের আইপিএলে মুখোমুখি দুই দুর্ধর্ষ দল। কনস্টেবল নিয়োগে উত্তীর্ণদের তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের। দীর্ঘ এক বছর পর প্রত্যাহার হল রাষ্ট্রপতি শাসন। বাসের দামে এবার হতে চলেছে বিমানযাত্রা।
আপনারা দেখছেন যুগবীক্ষণ খাস খবর। আসছি বিস্তারিত খবরে। এসআইআর মামলায় সুপ্রিম কোর্টে বড় জয় মমতার। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি বিপুল এম পাঞ্চোয়ালির বেঞ্চে এই সংক্রান্ত মামলার শুনানি হয় আজ। এই মামলার শুনানিতেই নির্বাচন কমিশনকে নোটিশ জারির পাশাপাশি কমিশনের আধিকারিকদের সহানুভূতিশীল হতেও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে এসআইআর শুনানিতে মাইক্রো অবজারভারদের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। এদিন শুনানির সময় রাজ্যের অবস্থা কি তা ব্যাখ্যা দিতে প্রধান বিচারপতির কাছে সময় চেয়ে নেন মুখ্যমন্ত্রী। এরপর মুখ্যমন্ত্রী জানান, কোথাও বিচার পাচ্ছি না, দয়া করে আমাকে বলতে দিন, মানুষ কষ্ট পাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে এসেছি, গোটা পরিস্থিতি বলতে পারি। এসআইআর প্রক্রিয়া শুধু নাম কাটার জন্য বলেও অভিযোগ জানান তিনি। তিনি আরো বলেন, যা করতে দু বছর লাগে সেটা দু মাসে করতে গিয়ে মানুষ হয়রান হচ্ছে। এমন অবস্থায় শীর্ষ আদালতের কাছে মানুষের অধিকার রক্ষার আবেদন জানান মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে চলেছে ডাব্লিউপিএল এর ফাইনাল ম্যাচ। এদিন ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হতে চলেছে দিল্লি ক্যাপিটালস। এই নিয়ে টানা চারবার ফাইনালের টিকিট কনফার্ম করল দিল্লি। রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত প্রার্থীর প্রাপ্ত নম্বর এবং সংরক্ষিত শ্রেণী উল্লেখ করে বিস্তারিত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত উল্লেখযোগ্য, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন একাধিক চাকরি প্রার্থীরা। এবার এই মামলাতেই আগামী এক সপ্তাহের মধ্যে তালিকা প্রকাশের নির্দেশ হাইকোর্টের। বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে শুনানি হয় এই সংক্রান্ত মামলার।
যুগবীক্ষণ বিনোদনে বাংলা, সবাই দেখুন, আমরা দেখছি, আপনারাও দেখুন।
মণিপুরে প্রায় এক বছর পর সরকারিভাবে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করে নেওয়া হলো। রাজ্যে হিংসা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনতে পারায় মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন এন বীরেন সিং। এরপর মণিপুরে জারি হয়েছিল রাষ্ট্রপতি শাসন। দীর্ঘ এক বছর পর মণিপুরে নতুন সরকার গঠন করেছে বিজেপি। নতুন মুখ্যমন্ত্রী হিসেবে বুধবার সন্ধ্যা ছটা নাগাদ শপথ গ্রহণ করবেন বিজেপির মেইতেই সম্প্রদায়ের বাষট্টি বছরের নেতা ইয়ামনাম খেমচাঁদ সিং। বিমান যাত্রাকে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে আনতে এয়ার ইন্ডিয়া টিকিটের উপর মেগা ছাড় নিয়ে এসেছে। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক টিকিটে কুড়ি শতাংশ ছাড়। অভ্যন্তরীণ রুটে মাত্র এক হাজার চারশো নিরানব্বই টাকায় টিকিট বুকিং করা যাবে। আগামী পাঁচই ফেব্রুয়ারির মধ্যে করতে হবে বুকিং। এছাড়াও এয়ার ইন্ডিয়া ওয়েবসাইটে বা অ্যাপে ফ্লাই এআই প্রোমো কোড ব্যবহার করে তিন হাজার টাকা এবং নেট ব্যাংকিংয়ে এনবি প্রোমো কোড ব্যবহার করে অভ্যন্তরীণ ফ্লাইটে এক হাজার টাকা ও আন্তর্জাতিক ফ্লাইটে দু হাজার টাকা অবধি ছাড় রয়েছে।
গল্প নয়, অল্প কথায় খবর এখন এখানে। যুগবীক্ষণ প্রিন্ট এবং ডিজিটাল। দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।